হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে আমরা ছড়া পড়ব। চলো শুরু করি। প্রথমে কি আছে? হিমালয়। ওই দেখো হিমালয় উত্তরে রয়, তার গায়ে ঝর্ণারা কুলু কুলু বয়। দেখেছো, আমাদের উত্তরে, আমাদের ভারতবর্ষের উত্তরে আছে হিমালয় পাহাড়, সেখানে ঝর্ণারা কেমন বয়, কুলু কুলু করে বয়। দেখেছো? এদের কাছে গেলে তোমরা শুনতে পাবে এরা কত সুন্দর কুলু কুলু করে ঝর্ণা বয়। এরপরে আছে হীরামন তোতা। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। দেখো এখানে খোকন এই তোতা পাখিটিকে জিজ্ঞাসা করছে, কি বলতো, রাজা রানী কোথায় লুকিয়ে আছে জিজ্ঞেস করছে, আর সাত রাজার ধন কোথায় লুকানো আছে সেটাও সে পাখিটিকে জিজ্ঞেস করছে। পাখিটি যদি কিছু জানে তাহলে সে খোকনকে সব কিছু বলতে পারে। দেখেছো সোনারা? চলো এরপরে কি আছে বলো তো? এরপরে আছে দোল দোল দোলনি, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো এখানে খুকুমণি দেখো দোলনাতে দুলছে, তাদের বাগানে একটা গাছে দোলনা বেঁধে কি সুন্দর দোল খাচ্ছে। আচ্ছা সোনারা, তোমরা কি এরকম বাগানে দোল খাও দোলনাতে? হ্যাঁ, আমাদের বাড়িতেও একটা দোলনা আছে, আমরাও দোল খাই। দেখেছো তাদের ফুল বাগানে কি সুন্দর সে দোল খাচ্ছে, দেখেছো তোমরা? চলো এরপরে কি আছে? ভালো ছেলে। বাবা সে কত ভালো ছেলে দেখো। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। দেখো খোকন কি বলছে দেখো, সে পড়াশোনা করে এবং স্কুলে গিয়েও সে পড়াশোনা করে, সে তো ভালো ছেলে, সে তাই রোজ পড়াশোনা করে। তো সোনারা তোমরা বাড়িতে পড়াশোনা করো তো? পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না। তাহলে এখানে কি করছে খোকন? পড়াশোনা করছে, আর এখানে খুকুমণি পড়াশোনা সেরে দোল খাচ্ছে। আর এখানে খোকন কি করছে? পাখিটিকে প্রশ্ন করছে, নানান রকম তার মনের প্রশ্ন করছে। আর এখানে এখানে দেখো পাহাড় চূড়ো হয়ে আছে, আর পাহাড়ের গা বেয়ে সব ঝর্ণার নদী নেমে এসেছে, দেখেছো তোমরা? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম রোজ রোজ নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।